বনকর্মীদের তথ্য দেওয়ার সন্দেহে দাদাকে গলা টিপে হত্যা করার অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। দাদার নাম তপন সরকার। পুলিশ অভিযুক্ত খুনি ভাই স্বপন সরকারকে গ্রেপ্তার করেছে। তাদের বাড়ি বিশালগড় কামথানা এলাকায়। ঘটনা বুধবার রাতের। অভিযুক্ত স্বপন সরকারকে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করবে পুলিশ। বিশালগড় থানার তদন্তকারী পুলিশ জানিয়েছে, বুধবার বিকালে বিশালগড়ের বন দপ্তরের কর্মীরা কৈয়াডেপা এলাকা থেকে TR 01 N 1851 নাম্বারের একটি গাড়ি সমেত প্রচুর কাঠের লগ উদ্ধার করে। উদ্ধারকৃত কাঠের লগের বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা। পাচারকৃত কাঠের মালিক স্বপন সরকার। খুন হওয়া তপন সরকারের স্ত্রীর অভিযোগ, স্বপন সরকারের সন্দেহ হয় তার দাদা তপন সরকারের দেওয়া গোপন তথ্যের ভিত্তিতেই বনকর্মীরা তার কাঠ বোঝাই গাড়ি আটক করেছে। এই সন্দেহের জেরে রাতে স্বপন তার দাদা তপন সরকারের ঘরে চড়াও হয় এবং তপনকে মারধর করে। একসময় উত্তেজিত হয়ে দাদা তপনকে গলা চেপে ধরে ভাই স্বপন। একসময় ঘরের মধ্যেই শ্বাস রুদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে তপন।
আমার দেওরে, শ্বশুরে, আমার জালে, আমার হরি গেছে, ছুটাইতে পারে না, আমি গেছি ছুটাইতাম, আমারে বইরা মাইরা মাইরা রাখছে। আমি দইরা বাজারে গেছি ছুটাইতাম না লাগে, বাজারে গিয়ে বাজারটা কাছে।
কারে মারছে, কারে মারছে? আপনার স্বামীরে?
হ্যাঁ, আমার স্বামীরে।
কি নাম আপনার স্বামী?
তপন সরকার।
এখন কই লইছেন?
হ্যাঁ?
এখন আনছেন কোন জায়গাতে?
অফিস না।
হাসপাতাল আনছেন? কি কইছে ডাক্তার দেখে?
ডাক্তার কইছে নাই, হ্যাঁ।
মৃত বলে ঘোষণা করছে? হ্যাঁ। কোনখানে আপনার বাড়ি?
কামথানা।
আর যে মারছে?
সঙ্গে সঙ্গে বাড়ির লোকজন তপন সরকারকে নিয়ে যায় বিশালগড় হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। এই ঘটনার পর মৃত তপন সরকারের পরিবার বিশালগড় থানায় মামলা দায়ের করেন। ময়নাতদন্তের পর হাসপাতাল কর্তৃপক্ষ তপনের দেহ তুলে দেয় পরিবারের হাতে। Bureau Report, JM 24 News.